নমস্কার, আপনারা দেখছেন VOICE OF RAJA আর আমি রাজা রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে এসেছি সেটা হচ্ছে আরামবাগ টিভির শফিকুল ইসলাম। এই শফিকুল ইসলাম তিনি সম্ভবত 2026-এ একটা বড় পুরস্কার পেতে যাচ্ছেন। কি পুরস্কার? আপনারা সবাই জানেন, সোশ্যাল মিডিয়া জুড়ে গোটা পশ্চিমবঙ্গব্যাপী বিজেপির যদি কেউ স্টার ক্যাম্পেনার থাকে, মানে সোশ্যাল মিডিয়াতে বিজেপির হয়ে প্রচার প্রসার এবং বিজেপি যেটা করতে চায় সেই কথাটাকে সবার আগে তুলে ধরার মতন অন্যতম মানুষ হলেন এই শফিকুল ইসলাম। এটা আমার সঙ্গে সবাই একমত হবেন। তার কারণ তার ভিডিও, তার কথাবার্তা বা তার চিন্তাভাবনা বিজেপির আদর্শের সঙ্গে মিলে যায়। এবং শুভেন্দু অধিকারী একাধিকবার শফিকুল ইসলামকে রাষ্ট্রবাদী মুসলমান বলে আখ্যায়িত করেছেন। বিজেপির চোখে তিনি হচ্ছেন রাষ্ট্রবাদী মুসলমান, কারণ যে সমস্ত মুসলিমরা বিজেপির পক্ষে থাকে তাদের বিজেপি রাষ্ট্রবাদী মুসলমান বলে আখ্যায়িত করেন, এটা আপনারা সবাই জানেন। সে শফিকুল ইসলাম এবং তার সঙ্গে সঙ্গে আরও বেশ কিছু ইউটিউবার বিজেপির কাছ থেকে সম্ভবত শুভেন্দু অধিকারীর তরফ থেকে বা শুভেন্দু অধিকারীর পক্ষ থেকে একটা বড় পুরস্কার পেতে যাচ্ছেন। কি পুরস্কার? সেই পুরস্কারটা জানতে গেলে অবশ্যই আপনাদের লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। দেখুন, শফিকুল ইসলাম যে আরামবাগ বিধানসভা কেন্দ্রে থাকে, আমি ঠিক তার পাশের বিধানসভা কেন্দ্রে থাকি এবং তার যে ঘনিষ্ঠ মহল, সেই ঘনিষ্ঠ মহল সূত্রে খবর পাওয়া যাচ্ছে শফিকুল ইসলাম সম্ভবত 2026-এ বিজেপি টিকিটে বিধানসভা কেন্দ্র থেকে লড়তে পারে এবং কোন বিধানসভা কেন্দ্র থেকে লড়ছেন তিনি সেটারও একটা আভাস পাওয়া গেছে। সম্ভবত হুগলি জেলার খানাকুল বিধানসভা কেন্দ্র এবং এই খানাকুল বিধানসভা কেন্দ্র থেকেই শুভেন্দু অধিকারীর মারফত শফিকুল ইসলামকে টিকিট দেওয়া হতে পারে, এরকমই একটা সম্ভাবনা আছে। তার কারণ 2026-এ খানাকুল থেকে সম্ভবত মুসলিম মাইনরিটি ক্যান্ডিডেট হতে যাচ্ছে বিজেপির এবং তৃণমূলেরও একজন মুসলিম ক্যান্ডিডেট হতে যাচ্ছে এবং সেইটা মাথায় রেখেই শফিকুল ইসলামকে সম্ভবত খানাকুল থেকে টিকিট দেওয়া হতে পারে। সম্ভবত সানা আহমেদ, ইকবাল আহমেদের যিনি কন্যা, খানাকুলের প্রাক্তন বিধায়ক, তাকে খানাকুল থেকে তৃণমূল কংগ্রেস টিকিট দিতে পারে এবং সেটা যদি হয় তাহলে শফিকুল ইসলামকেও বিজেপি খানাকুল থেকেই লড়াতে পারে শুভেন্দু অধিকারী। তার কারণ একজন মাইনরিটি ফেস এবং মাইনরিটি ভোটারদের কথা মাথায় রেখেই শফিকুল ইসলাম, যিনি বিজেপির চোখে রাষ্ট্রবাদী মুসলিম, তাকে খানাকুল থেকে লড়াতে পারে। তার কারণ বিজেপির হয়ে তিনি এযাবৎ যা প্রচার প্রসার করেছেন সোশ্যাল মিডিয়াতে সেটা পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি এবং সেটা হওয়ার কারণেই শফিকুল ইসলাম সম্ভবত বিজেপির কাছ থেকে পুরস্কার হিসাবে খানাকুলের এই টিকিটটা পেতে পারে। এবং সেটা যদি হয় তাহলে শফিকুল ইসলাম খানাকুল থেকে জিতবে কি হারবে, বা বিজেপির ক্যান্ডিডেট হিসাবে শফিকুল ইসলামকে আপনারা কেমন দেখছেন? আদৌ কি খানাকুল যেটা বিজেপির জেতা সিট ছিল সেখানে যিনি বর্তমানে বিধায়ক আছেন সেই সুশান্ত ঘোষ, তাকে সরিয়ে শফিকুল ইসলামকে বিজেপির টিকিট দেবে কি না, বা যদি শফিকুল ইসলামকে দেন বা শফিকুল ইসলামকে যদি বিজেপির টিকিটে আপনারা লড়তে দেখেন সেক্ষেত্রে ব্যাপারটা কেমন হবে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানান। আপনাদের মতামত অবশ্যই আমরা আশায় থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমাদের প্রতিবেদন দেখতে থাকবেন।